আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম জানাচ্ছি CSA Academy র নবম দশম শ্রেণীর ব্যবসায় উদ্যোগের আজকের ক্লাসে। তো আমরা শেষ যে ক্লাসটা করেছিলাম সেখানে হচ্ছে আসলে আমরা অধ্যায় একের ব্যবসায়ের আওতা এবং প্রকারভেদ নিয়ে হচ্ছে আসলে আমরা কথা বলতেছিলাম আর কি। তো আমরা সেখানে দেখেছিলাম যে আধুনিক ব্যবসাটা আসলে তিন প্রকার। আধুনিক ব্যবসাটা আসলে কয় প্রকার স্যার? তিন প্রকার। যার সর্বপ্রথমেই আছে হচ্ছে শিল্প, দুই নম্বরে আছে বাণিজ্য এবং তিন নম্বরে আছে প্রত্যক্ষ সেবা। তো যারা আগের ক্লাসটা দেখেন নাই আপনারা একটু অনুগ্রহ করে আগের ক্লাসটা দেখে আসবেন। এটার কারণ হচ্ছে আমরা বিগত ক্লাসে শিল্প এবং শিল্পের প্রকারভেদ সহ নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম এবং ক্লাসের শুরুতে আপনাদেরকে বলে রাখি, এই যে এই জায়গাটা যখন পড়াবো সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে আপনারা এই জায়গাটা খেয়াল করবেন, কারণ এই জায়গা থেকে শুধুমাত্র এমসিকিউ না সিকিউ কিন্তু আসলে কমন হয়। তাহলে মনে রাখবেন এই জায়গাটা এমসিকিউ এবং সিকিউ এর জন্য একদম স্টার মার্ক করা আর কি। তো আমরা একটু যেহেতু শিল্পটা আমরা গত ক্লাসে পড়ে ফেলেছিলাম, আমরা একটু আসলে শুরুটা করতে চাচ্ছি আজকের ক্লাসে বাণিজ্য দিয়ে। আমরা আজকের ক্লাসটা শুরু করতে চাচ্ছি বাণিজ্যের সংজ্ঞা দিয়ে। আচ্ছা, তাহলে স্যার বাণিজ্য কাকে বলে দেখা যাক। দেখেন স্যার, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। শিল্পে উৎপাদিত পণ্য বা সেবা সামগ্রী। কথার কথা, একদম কথার কথা হচ্ছে মুন্সিগঞ্জের আবুল মিয়া নামক একজন কৃষক আলু চাষ করলেন। ধরে নিলাম মুন্সিগঞ্জের আবুল মিয়া নামে একজন কৃষক কি চাষ করলেন? আলু চাষ করলেন। তাহলে এই আলুটা হচ্ছে মুন্সি মিয়ার উৎপাদিত একটা পণ্য। এই উৎপাদিত অর্থাৎ আবুল মিয়া তিনি যে আলুটা উৎপাদন করছেন এটাই হচ্ছে ওনার উৎপাদিত পণ্য। উনি এই উৎপাদিত পণ্যটাকে উৎপাদক হচ্ছে কে? যিনি উৎপাদন করছে, এখন উৎপাদনটা করছেন কে? মুন্সিগঞ্জের আবুল মিয়া। তাহলে আমরা বলতে পারি এই যে উৎপাদিত পণ্য তথা আলু, মুন্সিগঞ্জের আলু উৎপাদক মানে আবুল মিয়ার কাছ থেকে, কার কাছ থেকে স্যার? আবুল মিয়ার কাছ থেকে ভোক্তা মানে আমাদের নিকট পৌঁছানো পর্যন্ত মাঝখানে যত ধরনের কার্যাবলী ঘটছে প্রত্যেকটাকেই হচ্ছে ব্যবসা বলে। স্যার যিনি উৎপাদন করে তিনি হচ্ছেন উৎপাদক। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আলুটি উৎপাদন করছেন কে? আবুল মিয়া। তাহলে নিঃসন্দেহে তিনি হচ্ছেন কি? উৎপাদক। এই যে তিনি উৎপাদক, আমরা হচ্ছি ভোক্তা। তিনি থাকেন মুন্সিগঞ্জ, আমরা থাকি চট্টগ্রাম। এই যে মুন্সিগঞ্জ থেকে যা ওনার উৎপাদন করা আলুটা চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাইছে, মাঝখানে যতগুলো কাজ সম্পাদন করে আলুগুলো চট্টগ্রাম পর্যন্ত আসছে, প্রত্যেকটা কার্যাবলীকেই হচ্ছে আমরা কি বলি? বাণিজ্য বলি। প্রত্যেকটা কার্যাবলীকেই হচ্ছে স্যার আমরা কি বলি? বাণিজ্য বলি। প্রত্যেকটা কার্যাবলীকে আমরা কি বলি? বাণিজ্য বলি। আচ্ছা, এবার স্যার এখানে দেখা যাচ্ছে যে বাণিজ্যের আরেকটা নাম, অপর নাম, অর্থাৎ বাণিজ্যকে আধুনিক কালে ব্যবসায়ী টু ব্যবসা অথবা বিজনেস টু বিজনেস অথবা B2B নামে ডাকা হয়ে থাকে। এবার মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটা প্রথমে খেয়াল করেন, আলু উৎপাদিত হয়েছিল কোথায়? মুন্সিগঞ্জে। ওই আলুটা চলে আসছে কোথায়? চট্টগ্রামে। এটা কি মুন্সিগঞ্জ থেকে সরাসরি আসছে? না। এই প্রসেসিংটা কিভাবে হয়েছে জানেন? এই প্রসেসিংটা হয়েছে যে মনে করেন মুন্সিগঞ্জের আবুল মিয়া আলুটা উৎপাদন করার পরে তিনি এটাকে মুন্সিগঞ্জ থেকে ঢাকা পাঠাইছেন, এরপর ঢাকাতে যে কিনছেন তিনি আবার কোথায় পাঠাইছেন? চট্টগ্রামে পাঠাইছেন। এভাবেই কিন্তু পণ্যটা আমাদের হাতে এসে পৌঁছাইছে। তাহলে স্যার দেখা যাক, মুন্সিগঞ্জ থেকে ঢাকায় কিনছে, ঢাকা থেকে চট্টগ্রাম কিনছে, এই যে পণ্যটা তিনবার হাত বদল হয়েছে না, তিনবার তিনজনের হাত দিয়ে আসছে না, এই জিনিসটাকে বলে সত্যগত বাধা। এই জিনিসটাকে বলে কোন ধরনের বাধা স্যার? সত্যগত বাধা। এবং এই সত্যগত বাধাটা আমরা একমাত্র পার করতে পারছি কার মাধ্যমে? এই যে পণ্য বিনিময়ের মাধ্যমে। তারপরে দ্বিতীয়ত, উনি যে মুন্সিগঞ্জের আলু যে ঢাকায় বিক্রি করছে, মুন্সিগঞ্জ থেকে ঢাকা আলুগুলো তো আর কেউ হেঁটে হেঁটে আনে নাই। এখানে একটা সমস্যা, একটা বাধা আছে, সেটা হচ্ছে কোন ধরনের বাধা? স্থানগত বাধা। অর্থাৎ মুন্সিগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম তিনটার মাঝখানে একটা কোন ধরনের বাধা আছে? স্থানগত বাধা। এই স্থানগত বাধাটা আমরা দূর করতে পারতেছি আজকাল কিসের মাধ্যমে? আধুনিককালে পরিবহন, মানে গাড়ি ঘোড়ার মাধ্যমে খুব সহজেই এক স্থানের পণ্য আরেক স্থানে চলে আসতেছে। রাজশাহীর আম চট্টগ্রামে, রাজশাহী আম বাকি 64টা জেলাতে কিন্তু চলে যাচ্ছে কিসের মাধ্যমে? পরিবহনের মাধ্যমে। তাহলে আমরা বলতে পারি স্থানগত বাধাটা দূর করছে হচ্ছে কে? পরিবহন। এখন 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 খেয়াল করেন, মনে করেন মুন্সিগঞ্জ থেকে আবুল মিয়া নামক যে কৃষকটা আছেন, ওনার আলুটা ঢাকার ব্যবসায়ীরা কিনছেন এবং নিজেদের কাছে মনে করেন 3 মাস রাখছেন, এরপরে আবার কোথায় পাঠাইছেন? চট্টগ্রামে পাঠাইছেন। এখন 3 মাস, এই যে 3 মাস আলু যদি 3 মাস কেউ নর্মালি রাখে, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি পচন চলে আসবে বা পচে যাবে। তো সেটার সমাধান কি? এই যে খেয়াল করেন, এই যে 3 মাস অর্থাৎ কালগত বা সময়গত যে একটা বাধা, ওই বাধাটা আমরা আধুনিক কালে দূর করতে পারছি কিসের মাধ্যমে স্যার? গুদামজাতকরণের মাধ্যমে। বর্তমানে আমরা খুব সহজেই যে কোনো কিছুকে কি করে ফেলতে পারি স্যার? গুদামজাতকরণ করে ফেলতে পারি, যার সাহায্যে খুব সহজেই আমরা কিন্তু স্যার পণ্যগুলাকে অনেক লম্বা সময় যাবৎ সংরক্ষণ করে রাখতে পারি। তারপরে এখন স্যার, এখন মনে করেন ঢাকাতে যিনি আবুল মিয়ার কাছ থেকে, ঢাকাতে যিনি আবুল মিয়ার কাছ থেকে আলুগুলো কিনছেন, ওনার পক্ষে কি সম্ভব মুন্সিগঞ্জে আবুল মিয়াকে টাকা দেওয়া? সম্ভব না। এটাও একটা বাধা। এই বাধাটা আমাদেরকে বর্তমানে এই যে অর্থগত টাকার যে একটা বাধা, এটা আমরা দূর করতে পারছি কার মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ ব্যাংকিং সেবাগুলোর মাধ্যমে আমরা এই অর্থগত বাধাটা দূর করতে পারছি। এখন কিন্তু খুব সহজেই মুন্সিগঞ্জে বসে আবুল মিয়া কিন্তু ঢাকা থেকে যে টাকাটা পাঠাইছে ওটা কিন্তু ঘরে বসেই পেয়ে যাবে। বিকাশ আছে, নগদ আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, খুব সহজেই কিন্তু পেয়ে যাবে। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মুন্সিগঞ্জ থেকে যে আলুটা ঢাকাতে যাচ্ছে, আবার ঢাকা থেকে যে চট্টগ্রামে আসতেছে, প্রতিমধ্যে কিন্তু অ্যাক্সিডেন্টের একটা কি আছে, বিষয় আছে। গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে, তো সেক্ষেত্রে যে এত বড় একটা রিস্ক বা ঝুঁকি, এই ঝুঁকিগত বাধাটা দূর করতেছে কে? বীমা। অর্থাৎ যে গাড়িতে করে আলুগুলা আনা নেওয়া করতেছি আমরা, ওই গাড়িগুলা যদি বীমা করানো থাকে, বীমা কোম্পানির নিকট যদি ওই গাড়িগুলার কি করা থাকে, বীমা করানো থাকে, তাহলে কিন্তু স্যার আমাদের এই ঝুঁকিগত বাধাটা কেটে যাবে। তাহলে আমরা বলতে পারি ঝুঁকিগত বাধাটা দূর করতেছে কে স্যার? বীমা। এখন মুন্সিগঞ্জে যে আবুল মিয়া নামে একজন কৃষক আছে, এটা ঢাকার ব্যবসায়ীরা জানবে কিভাবে? এটা একটা বাধা না? এই বাধাটাকে বলা হয় তথ্যগত বাধা। অর্থাৎ ঢাকার ব্যবসায়ীদের কাছে কিন্তু কোনো তথ্য থাকবে না যে মুন্সিগঞ্জে আদৌ আলু ব্যবসায়ী আছে কিনা। এই বাধাটা বর্তমানে দূর হচ্ছে কিসের মাধ্যমে? বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজের মাধ্যমে। যখন কোনো একটা প্রোডাক্ট সম্পর্কে আমরা জানি না, আমাদের কাছে তথ্য থাকে না, তখন কিন্তু আমরা টিভিতে কিংবা ফেসবুকে কিংবা ইউটিউবে ওই পণ্যটার ব্যাপারে বিভিন্ন বিজ্ঞাপন দেখে দেখে কিন্তু আমরা অনেক তথ্য আসলে জানতে পারি। তাহলে আমরা আরেকবার রিক্যাপ করে নিই স্যার। সত্যগত বাধা দূর করে কে? পণ্য বিনিময়। স্থানগত বাধা পরিবহন দূর করে। আর কালগত বা সময়গত যে বাধাটা, সেটা বর্তমানে দূর হচ্ছে গুদামজাতকরণের মাধ্যমে। আর অর্থগত বাধাটা দূর হচ্ছে ব্যাংকিং এর মাধ্যমে।
ঝুঁকিগত বাধাটা দূর হচ্ছে বীমার মাধ্যমে, আর তথ্যগত বাধাটা দূর হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে। এই যে পণ্য বিনিময়, পরিবহন, গুদামজাতকরণ, ব্যাংকিং, বীমা, বিজ্ঞাপন, এরা প্রত্যেকেই কিন্তু স্যার কিসের উপাদান, কার উপাদান? এই যে এতক্ষণ যাবত পড়ে আসলাম, এরা সবাই কিন্তু বাণিজ্যের উপাদান। এইবার তাহলে আশা করি স্যার বিগত ক্লাস থেকে শিল্প এবং আজকের ক্লাসে বাণিজ্যটা আপনাদের বোঝা গেছে। এখন স্যার চলে যাব আমাদের সর্বশেষ যে টপিকটা আধুনিক ব্যবসায়ে, অর্থাৎ প্রত্যক্ষ সেবা। খুবই ছোট্ট একটা টপিক, একটু ধৈর্য সহকারে দেখবেন। এবার তাহলে আমরা চলে আসলাম আমাদের ব্যবসায়ের আওতা ও প্রকারভেদের সর্বশেষ যে টপিক প্রত্যক্ষ সেবাতে। আচ্ছা, প্রত্যক্ষ সেবা অর্থাৎ সামনাসামনি আমাদেরকে কারা সেবা দেন, এটার উদাহরণটা একটু আগে আমরা দেখে ফেলি। এই যে ডাক্তার যারা আছেন ওনারা, তারপর আইনজীবী অর্থাৎ উকিল এবং প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার যারা আছেন, ওনারা কিন্তু আমাদেরকে সামনাসামনি কি দিয়ে থাকেন, সেবা দিয়ে থাকেন। তাহলে স্যার আমরা বলতে পারি, দেখেন, অর্থ উপার্জনের উদ্দেশ্যে মানে টাকা ইনকাম করার জন্য স্বাধীন পেশা। কোন ধরনের পেশা? স্বাধীন, মানে কারো আন্ডারে থাকবে না, মানে আমি নিজেই নিজের মতো করে চলবো, এরকম একটা স্বাধীন পেশায় যেসব পেশাজীবীরা নিয়োজিত এবং ওনারা আমাদেরকে যে সুবিধা প্রদান করেন, ওনারা আমাদেরকে যে সুবিধা প্রদান করতেছেন প্রতিনিয়ত, সুস্থ করে তোলা, বিল্ডিং করে দেওয়া, তারপর হচ্ছে মামলা জিতাই দেওয়া, এই যে ওনারা আমাদেরকে যে সুবিধাগুলো প্রদান করতেছেন, এগুলাকেই হচ্ছে আমরা কি বলতেছি, প্রত্যক্ষ সেবা বলতেছি। তাহলে স্যার আজকে আমাদের ক্লাস থাকলো এতটুকু পর্যন্ত। আশা করি আপনারা খুব ভালো মতো বুঝতে পারছেন। যদি নিজেরা বুঝে থাকেন, ক্লাসগুলোকে অনুগ্রহ করে বাকিদের সাথে শেয়ার করেন, যেন তারাও পড়ার সুযোগটা পায়। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।